পিক আওয়ারটাতেই একটা মূলত পরিবর্তন হচ্ছে। আপনারা সবাই জানেন যে গত 6 জুন সরকার একটা প্রজ্ঞাপন জারি করেছে। এই প্রজ্ঞাপনের মূল বিষয় হচ্ছে আমাদের যে বিদ্যমান অফিসের সময় ছিল, এই সময়সূচি পরিবর্তন হয়ে গিয়েছে। এই সময়সূচি যেহেতু পরিবর্তন হয়ে গিয়েছে, আমাদের যে বিদ্যমান পিক আওয়ার এবং অফ পিক আওয়ার আছে, এটা অনুযায়ী যদি মেট্রো ট্রেন চলাচল করে তাহলে একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হবে, কারণ পিছন দিয়ে 1 ঘন্টা বেড়ে গিয়েছে। তো সেটা মাথায় রেখে আমাদের সরকারের প্রজ্ঞাপনে লেখা আছে যেটা কার্যকর হবে 19শে জুন 2024 তারিখ থেকে। এটার সাথে আমরা সামঞ্জস্যপূর্ণ করে আমাদের মেট্রো রেলের যে হেডওয়েটা আছে, আমাদের যে শিডিউলটা আছে, এই শিডিউলটা আমরা পরিবর্তন করেছি। পিক আওয়ারটাতেই একটা মূলত পরিবর্তন হচ্ছে, বিশেষ করে যাওয়ার সময়। যেহেতু যাওয়ার সময়টাতে একদম 1 ঘন্টা পিছিয়ে গিয়েছে, আগের পিক আওয়ার থাকলে যাত্রীরা যাতায়াত করতে পারবে না, একটা বড় অসুবিধা হবে। সেটা মাথায় রেখে আমরা উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত যে সকালে যে স্পেশাল অফ পিক আওয়ার ছিল, অর্থাৎ 7টা 10 থেকে 7টা 30, এটা ঠিকই থাকবে। তারপরে ছিল 7টা 31 মিনিট থেকে 11টা 36 মিনিট পর্যন্ত আমরা পিক আওয়ার রেখেছিলাম আগে। তো সেইটার সাথে সামঞ্জস্য করে আমরা একটু সামান্য অ্যাডজাস্ট করেছি, করে সেই পিক আওয়ারটা আমরা ঠিক রেখেছি। আমাদের অফ পিক আওয়ারটা যেটা 11টা 37 থেকে 2টা 24 পর্যন্ত অফ পিক আওয়ার চলবে, কিন্তু তারপরে একটু পরিবর্তন চলে আসবে। সেখানে 2টা 25 থেকে 8টা 32 মিনিট পর্যন্ত এটা পিক আওয়ারে ট্রেন চলবে। আর রাত্রে 8টা 33 মিনিট থেকে 9টা পর্যন্ত এটা স্পেশাল অফ পিক আওয়ারে চলবে। অর্থাৎ সময়ের পরিবর্তনের সাথে সাথে আমরা পিক এবং অফ পিক আওয়ারটাকে অ্যাডজাস্ট করেছি। আমরা চেষ্টা করেছি যে যখন অফিস আওয়ারটা শুরু হয় তার পিছনের দিকে কম বেশি 2 ঘন্টা এবং সামনের দিকে কম বেশি 2 ঘন্টা, এটা হিসাব করে যাতায়াতের জন্য আমরা এটা ঠিক করেছি। আমরা যদি এখন মতিঝিল থেকে উত্তরার দিকে যাই, আগে যেভাবে ছিল 7টা 30 থেকে 8টা পর্যন্ত আমাদের স্পেশাল অফ পিক ছিল এবং সেই অফ পিক অনুযায়ী বর্তমানেও ট্রেন চলাচল করছে এবং আগামী 19 তারিখ থেকে একইভাবে ট্রেন চলাচল করবে। আর সকালে 8টা 1 মিনিট থেকে 12টা 8 মিনিট পর্যন্ত পিক আওয়ারে আগের মতোই 8 মিনিট করে চলাচল করবে। দুপুরে যে অফ পিক আওয়ার ছিল এটা 12টা 9 মিনিট থেকে 3টা 4 মিনিট পর্যন্ত চলবে। বিকালের দিকে এখন এটা পিছিয়ে গিয়েছে, পিছিয়ে দিয়ে এখন এটা 3টা 5 মিনিট থেকে রাত্রে 9টা 12 মিনিট পর্যন্ত। মতিঝিল থেকে উত্তরাতে আমরা শেষের দিকে দেখবেন যে একটু সময়টা আমরা বৃদ্ধি করেছি, কারণ মতিঝিলে অনেক প্রাইভেট অফিস আছে। সেই প্রাইভেট অফিসে যেমন ধরেন যে Bangladesh ব্যাংকের কথা যদি বলেন, এমনি যদি এটা ৫টায় সব কিছু ছুটি হয়ে যায়, কিন্তু Bangladesh ব্যাংক ৬টায় শুরু হবে, ওখানে অনেক প্রাইভেট অফিস আছে, সেই অফিসগুলো আরও দেরিতে ছুটি হবে, সেই জন্য সেই জায়গাটাতে আমরা অফপিক আওয়ারটা আমরা বৃদ্ধি করে দিয়েছি। তাছাড়া আমাদের যে স্পেশাল অফপিক যেটা আছে সেটা ৯টা ১৩ থেকে শুরু হয়ে ৯টা ৪০ মিনিট পর্যন্ত চলবে। আমাদের আগের যে সিস্টেমগুলো ছিল যে স্পেশাল অফপিকে এমআরটি পাস ব্যবহার করতে হবে অথবা র্যাপিড পাস ব্যবহার করতে হবে, সেখানে ৮টা ৫০-এ বন্ধ হয়ে যেত, তারপরে এটা করতে হতো। এগুলোকে আমরা একটু বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিয়ে আমরা যেটা করেছি যে মতিঝিল মেট্রো থেকে ছেড়ে যাওয়া ৯টা ১৩ পর্যন্ত, দেখা যায় যে ২, ৪, ১ মিনিটের ৫ মিনিটের জন্য অনেকে ট্রেনটা ধরতে পারেন না, তো সেই জন্য এটাকে বৃদ্ধি করে দিয়েছি। আবার আসার পথেও আমরা এটা ১৫ মিনিট বৃদ্ধি করে দিয়েছি।